আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি ও সমান পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছে। গত কয়েকটা দিন আমাকে প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা কমেন্ট করেছে এবং ইনবক্সে SMS করেছে ফেসবুক পেজ থেকে এবং কমেন্টে। তো চেক করে যেটা আমি জানতে পেরেছি সেটি হচ্ছে এসএসসি 2025-এর রুটিন পরিবর্তন করা হয়েছে কিনা এই সম্পর্কে তারা জানতে চায় যে ভাই আমাদের যেহেতু কয়েকবার রুটিন পরিবর্তন করা হয়েছে এবং কিছু কিছু পরীক্ষার তারিখও কিন্তু চেঞ্জ হয়েছে, তো আসলে আমাদের পরীক্ষা হবে নাকি হবে না বা আমাদের পরীক্ষা নিয়ে কি প্রকার আপডেট, কি প্রকার তথ্য জানাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, সেটি সম্পর্কে কিন্তু অসংখ্য শিক্ষার্থী জানতে চাইছে। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা 2025 সালে এসএসসি ও সমান পরীক্ষা দিবা বা দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ এক সেকেন্ড স্কিপ করবা না। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের সর্বশেষ একটি আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে এবং অসংখ্য শিক্ষার্থীদের মনের মধ্যে অনেক চিন্তাভাবনা মনতেছে যে আমাদের পরীক্ষা হবে কিনা, এবং অসংখ্য শিক্ষার্থী আমাকে এটাও বলেছে ভাই আমাদের 10 তারিখে তো পরীক্ষা হচ্ছে না, তোমাদের পরীক্ষাটা কত তারিখে হবে? তো এই ভিডিওতে আমি ক্লিয়ারলি বলে দেবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। তো সাম্প্রতিক সময়ে ফেসবুকে দেখা যাচ্ছে কিছু একটা চক্র তারা বলতেছে 10 তারিখে পরীক্ষা হবে না এবং এই পরীক্ষার তারিখ পরিবর্তনের জন্য অসংখ্য শিক্ষার্থী কিন্তু রাজপথে নেমেছেন। তো এসএসসি 2025-এর সর্বশেষ তথ্য আমরা যদি একটু দেখতে চাই যে আমাদের যে ওয়েবসাইট ঢাকা বোর্ডের ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটে দেখো সর্বশেষ এসএসসি পরীক্ষার আপডেট এটা প্রকাশ করা হয়েছিল। যে আপডেটে বলা হয়েছে দেখো, বিষয় এসএসসি 2025 উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ডের কর্তৃক কন্ট্রোল রুম খোলা ও কন্ট্রোল রুমের ফোন নাম্বার, মোবাইল নাম্বার ও ইমেল ঠিকানা সর্বসাধারণের অবগতির জন্য নিম্ন মিডিয়া সম্প্রচারণ করা হলো। যাই হোক, এখানে একটি দেখো তোমাদের হচ্ছে যে কোনো প্রশ্ন করার জন্য তোমার যে কোনো একটা সমস্যা হয়েছে বা ইয়ে হয়েছে, তো মোবাইল নাম্বার এবং ইমেল যে কোনো কিছু তোমরা কিন্তু এখান থেকে যোগাযোগ করে বলতে পারবা বা শুনতে পারবা। কোনো প্রশ্ন থাকলে সরাসরি মানে ঢাকা বোর্ডে ফোন করে। তো উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে আসন্ন এসএসসি সমান পরীক্ষা 2025 আগামী 10 এপ্রিল 2025 থেকে শুরু হচ্ছে। তো এখানে কিন্তু ক্লিয়ারলি বলেই দিয়েছে তারা যে আগামী 10 এপ্রিল তোমাদের এসএসসি ও দাখিল পরীক্ষা ও সমান পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের নিম্নলিখিত ফোন নাম্বার, মোবাইল নাম্বার ও ইমেইল সর্বসাধারণের জন্য বিভিন্ন সময়ের খবরের প্রচার এবং স্কুলে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো যাই হোক, এই হচ্ছে মূল আপডেট যে তোমাদের এসএসসি 2025-এর পরীক্ষা যথাসময়ে 10 এপ্রিল অনুষ্ঠিত হবে। কয়েকটা পরীক্ষা পিছানো হয়েছে, সেই তথ্যও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দুইটা পরীক্ষা সম্ভবত। একটা হচ্ছে তোমাদের ওই খ্রিস্টানদের একটা ধর্মীয় অনুষ্ঠানের কারণে অঙ্ক পরীক্ষা পিছানো হয়েছে এবং আরেকটা পরীক্ষা পিছানো হয়েছে। তো এটা নিয়ে কিন্তু রুটিনটি প্রকাশ করা হয়েছে। তো এটা তোমরা দেখে নিও, আমার অন্য ভিডিও দেওয়া রয়েছে। তো এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ আপডেট তোমরা সবার আগে পাওয়ার জন্য যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখিও এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখিও এবং যে কোনো প্রয়োজনে আমাকে সরাসরি ইনবক্স অথবা কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি তোমাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ করতেছি, সকলকে শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।